নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিন যে সময়টা থেকে আমার সকাল শুরু হয়, আজকে কিন্তু তেমনটা নয়। আজ থেকে বাবানের স্কুল শুরু, তাই আজ কিন্তু আমাকে বেশ সকাল সকাল উঠে পড়তে হয়েছে। সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি আর তারপর বাসি কাজ সেরে নিয়ে স্নানটাও সেরে ফেলেছি আর তারপর সকালে চা খেয়ে নিয়েছি। এদিকে আমার বাবানও দেখো আজকে কিন্তু সকাল সকাল উঠেছে। আজকে সকাল ছটাতে বাবান ঘুম থেকে উঠেছে আর তারপর বাবানের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন বাবানকে রেডি করে নিচ্ছি। বাবান আর আমি এখন যাব স্কুলের উদ্দেশ্যে। তো অনেক দিন পর স্কুল যাওয়া, একটা নতুন আমেজ, নতুন একটা ভালো লাগা নিয়ে আবার স্কুলের উদ্দেশ্যে আমার বাবান। দুটো মাস স্কুল বন্ধ ছিল আর সত্যি কথা বলতে গেলে স্কুল বন্ধ থাকলে বাচ্চাদের বাড়িতে দুষ্টুমিটা কিন্তু বেশ অনেকটাই বেড়ে যায়। আর তেমনটাই কিন্তু আমার বাবানের ক্ষেত্রেও হয়েছে। বাবান বাড়িতে থেকে থেকে কিন্তু বেশ অনেকটা দুষ্টু হয়ে গিয়েছে। আর এই যে দুষ্টু বললাম, এতে করে কিন্তু আমার পরিবারের অনেকেই ছুটে এসে বলবে, দিদিভাই বাবানকে কিন্তু একদম দুষ্টু বলবে না, ও কিন্তু অনেক ভালো। অবশ্যই আমার বাবান ভালো, কিন্তু দুষ্টুমিটাও না আজকাল দেখি খুব বেশিই করে। তো যাই হোক, এখনই দুষ্টুমির বয়স, দুষ্টুমিটা তো এখনই করবে আর এখনই মানাবে, এরপরে কিন্তু আর চলবে না। আর এই যে চলে এসেছি স্কুলে, আর দেখতেই পাচ্ছ আজকে কিন্তু স্কুলে প্রচুর স্টুডেন্ট এসেছে। মানে সব স্টুডেন্টই আজকে কিন্তু এসেছে, যেহেতু আজকে প্রথম দু মাস পর স্কুল খুললো। তো বাড়িতে এত অতিষ্ঠ করেছে ছেলেমেয়েরা যে স্কুল খুলতেই প্রত্যেকটা বাবা মা একদম হাত ধরে স্কুলে নিয়ে চলে এসেছে যে যা, বাড়িতে অনেক জ্বালাতন করেছিস, এবার স্কুলে যা। তো সেরকমটাই অবস্থা আর কি। এত তড়িঘড়ি করে সকালে আমি চা খেয়েছি যে চায়ের যে টেস্ট সেটা একদমই পাইনি। তো এদিকে চুলটাও ভেজা ছিল, তো ভাবলাম এক কাপ চা করে নিয়ে আগে একটু বসে শান্তি করে খেয়ে নিই। সকালের চাটা জানো তো এইভাবে একটু সময় নিয়ে বসে না খেলে কাজে যেন এতটুকু এনার্জি পাই না। তাই বাড়িতে এসে আগে এক কাপ চা নিজের জন্য করে নিয়েছি, আর এই যে এখন বসে আগে খেয়ে নিচ্ছি। আয়েশ করে আগে জমিয়ে চাটা খেয়ে নেব, তারপর বাকি সমস্ত কাজ সারাদিন তো আছেই। আগের দিনের ভিডিওতে কৃষ্ণা দিদি ভাই তুমি আমার চা খাওয়াটা মিস করছিলে, তো আজকে নাও চা খাওয়াটা স্পেশালি এই ভিডিওটা তোমার জন্য। সকালবেলায় আমি তো একেবারেই একটুখানি বারণ বুলিয়ে নিই, কারণ তোমাদের দাদাভাই ভোরবেলায় যখন বেরোয় ওই রকম বাসি ঘরে তো পুরুষ মানুষের বেরোতে নেই, সেটাই শিখে এসেছি শাশুড়ি মায়ের কাছ থেকে এবং মায়ের কাছ থেকে, তো সেটাই পালন করি। তো ওই রকম কী বলো তো একটুখানি বারণ বোলানো রয়েছে, মানে বাসি ঘরে কেউই বেরোয়নি। তো এখন চা খেয়ে নিয়ে এইবার ফাইনালি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
খুবই অল্প বয়সে বিয়ে হয়েছিল, তো কোনো কিছুই সেইভাবে একদমই জানতাম না। ভীষণই বিজি লাইফ ছিল। প্রত্যেকটি মেয়ের বিয়ের আগে যেমনটা থাকে, পড়াশোনা, গান বাজনা এই সমস্ত নিয়েই সমস্ত সময় থাকতাম। কোনো কিছুই কিন্তু বিয়ের আগে আমি শিখিনি। তবে হ্যাঁ, বিয়ের পরে অনেক কিছুই মায়ের কাছ থেকে শিখেছি, শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আরও একজন অভিভাবক আমার ছিল, যিনি হলেন আমার পিসি শাশুড়ি। তার কাছ থেকেও কিন্তু অনেক কিছু আমার শেখা। প্রত্যেকটি ব্লগেই কিন্তু আমি সবসময় এদের নাম আমি নিই, কারণ এদের কাছ থেকে পাওয়া শিক্ষাগুলো সব সময় আমার সাথে রয়েছে, ভবিষ্যতেও থাকবে এবং আগামী যে প্রজন্ম তাদেরকেও আমি এইগুলোই কিন্তু শেখাতে পারবো। গতকাল বাবান বলছিল অনেক দিন বাবানকে ওই যে বাঙালির যে ফ্রাইড রাইস, মানে ভাত ভাজা যেটা আমরা করে থাকি, তো সেইটা অনেক দিন খায় না। তাই আমাকে বলেছিল যে মা রাত্রেবেলায় ভাত একটু বেশি করে করে রেখো, সকালবেলায় আমাকে একটু ওই রকম ফ্রাইড রাইস বানিয়ে দিও। তো এই যে গতকাল রাত্রেবেলায় কিন্তু আমি একটু বেশি করেই ভাত করেছিলাম এবং বাবানের মতন ভাত আমি তুলে রেখে দিয়েছি। আর এই এখন ঘরে একটু ছিল বিনস, কয়েকটা বিনস ছিল, তার সাথে ছিল অর্ধেকটা গাজর, আর তার সাথে দিয়েছি একটা আলু। তো এই সমস্ত তেলের মধ্যে ভেজে নিচ্ছি আর একটা ডিম ফাটিয়ে দেবো। ব্যাস, এই দিয়েই বাঙালির ফ্রাইড রাইস বাবানকে আজকে বানিয়ে দেবো। তবে এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিয়েছি, পেঁয়াজ কুচি না দিলে কিন্তু সেই স্বাদটা একদমই আসে না। তো একটু পেঁয়াজ কুচিও এর মধ্যে দিয়ে নিয়েছি। আর এই দেখো সমস্ত ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ওই ভাত দিয়ে নিয়ে তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর নামানোর আগে একটু চিনিও দিয়ে নেব। আমাদের সসের বড় বোতলটাই আনা হয়, তো আমাদের এই সসের বোতলটা থেকে না সস ঢালতে ভীষণই অসুবিধা হয়, যতটুকু দরকার তার থেকে বেশি কিন্তু অনেক সময় পড়ে যায়। তো সেই কারণে এরকম ছোট্ট একটা বটল তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম। তো এই সসের বটলটা তোমাদের দাদাভাই গতকাল নিয়ে এসেছিল, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আমি না গতকাল রাত্রেবেলায় আমি এটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর জল ঝরেও গেছে। আর এখন আমি এর মধ্যে সস এক বোতল ভরে রেখে দেবো। এটাতে করে কিন্তু বেশ সুবিধা হবে, মুখটা একটু সরু নজেল মতন, তো সেখান থেকে সসটা আমার প্রয়োজন মতন আমি নিতে পারবো, খুব বেশি পড়বেও না। তো একদম খুব ভালো পারফেক্ট একটা জিনিস কিন্তু আমার হয়েছে। আজকে সকালে বাবা মা বলেছে আম মুড়ি খাবে, তো সেই কারণে আমার সকালে জলখাবারের অতটা চাপ নেই। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য খানিকটা ঘুগনি রয়েছে, রুটি করে দিলে ওই ঘুগনিটা গরম করলেই খাওয়া হয়ে যাবে। তাই আমি সকালের রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। ওদিকে ঘ্যাটকলের ডাঁটাটা আমি কুটে নিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে, গরম গরম রুটি সেঁকে দিয়ে নিয়েছি, আর ঘুগনিটা একটু গরম করেছি, আর তার সাথে দিয়ে নিয়েছি মিষ্টি।
এদিকটাতে দেখো গতকালের কিছুটা চিংড়ি মাছ আমি তুলে রেখে দিয়েছিলাম যে আজকে একটুখানি এটাকে ভাপা বানাবো। তো আমি তার জন্য এখানে না সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ওই এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। তার সাথে দিয়েছিলাম দু চারটে কাঁচা লঙ্কা। তো দেখো খুব সুন্দর মিহি আমি একদম পেস্ট করে নিয়েছি। আর চিংড়ি মাছটা নুন হলুদ মাখানোই ছিল, এর মধ্যে পুরো পেস্ট দিয়ে নিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে নেব কাঁচা সর্ষের তেল, লবণ এবং হলুদ, আর চেরা দুটো কাঁচা লঙ্কা এর ওপর দিয়ে আমি দিয়ে নেব। একদম যেভাবে আমরা ইলিশ মাছের ভাপা বানাই ঠিক তেমনভাবেই আমি করে নেব। আমি টিফিন বক্সের মধ্যে সমস্ত কিছু মাখিয়ে নিয়ে তারপর কড়াই অথবা যে কোনো একটি বাটির মধ্যে জল গরম করে তার মধ্যে বাটিটা বসিয়ে দিই। ওই দশ মিনিট মতন এটাকে ফুটতে দিই আর তারপর গ্যাস বন্ধ করে এটাকে রেস্টিং টাইম দিই। তো আমার শাশুড়ি মা কিন্তু এই পদ্ধতিতে করেন না, উনি ভাতের মধ্যে মানে ভাতটা যখন হয়ে যায়, মার ঝরানো হয়ে যায়, কিছুটা ভাত তুলে রেখে দিয়ে তারপর টিফিন বক্সটা বসিয়ে ওপর দিয়ে ভাত চাপা দিয়ে দেন এবং বেশ খানিকক্ষণ প্রায় আধা ঘন্টা এক ঘন্টা রাখা থাকে। খাবার সময় বাটিটা বার করে নিয়ে তারপর সার্ভ করেন। তো আমার না ওই ব্যাপারটা একটুখানি যেন একটু গোলমেলে মনে মনে হয়, মানে ওই ভাত আবার নামাও, বাটি বসাও, আবার যখন টিফিন বক্সটা আমি বার করব ওই বক্সের গায়ে অনেক ভাত লেগে থাকে, আর সেই ভাত ছাড়াতে আমার একটু বিরক্তই লাগে। তো আমি না ঠিক এই পদ্ধতিতে বানাই, এটাতেও কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একই রকম টেস্ট, কোনো অদল বদল নয়। তবে এটা আমার কাছে বড্ডই সহজ। তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে তারপর বাবানকে স্কুল থেকে নিয়ে এসেছে। বাবানের এগারোটায় ছুটি। আর এই যে বাবান স্কুল থেকে এসে হাত মুখ ধুয়ে নিয়ে বসেছে, আর ওর জন্য খাবারটা এদিকে আমি রেডি করে দিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা লাগছে দেখতে। একদিকে ওই ঘ্যাটকলের যে ডাটার চচ্চড়ি সেইটা বসিয়েছি, আর এই দিকটাতে দেখো ভাত আমার একদমই হয়ে গেছে। এইবার ভাতের মার ঝরিয়ে নেব। আর গায়ে গামছাটা দিয়ে রাখার কারণ হলো প্রচণ্ড গরম লাগছে, এখনও ভীষণই গরম আর মেঘলা হয়ে রয়েছে, বারবার না এত ঘেমে যাচ্ছি, সোয়েটিং হচ্ছে, তো সেই কারণে গামছাটা গায়ে থাকলে বারবার মুছতেও পারছি, যেটা ওড়নাতে সম্ভব হয় না, খুবই অসুবিধা হয়। তো সেই কারণে গামছাটা গায়ে দিয়ে রেখেছি। আশা করি তোমরা আমার এই অসুবিধাটা একটু বুঝবে। এদিকে একটা পাত্রে আমি জল দিয়ে নিয়েছি, আর যে চিংড়ি মাছের টিফিন বক্সটা আমি একদম রেডি করে ফেলেছিলাম সেইটা এখন ভাপা হতে বসিয়ে দিয়ে নিলাম।
এই ঘ্যাটকোলের ডাঁটার চচ্চড়িটা সত্যি এত আমাদের ভালো লাগে যে কি বলবো। তো এই দিকটাতে দেখো ডাঁটা চচ্চড়ি হচ্ছে, ওইদিকে রয়েছে লোটে মাছ। তো এদিকে ডাঁটা চচ্চড়ি এবং লোটে মাছ এই দুটোই কিন্তু আমার শ্বশুর মশাই এবং শাশুড়ি মা ওনারা কেউই খাবেন না, তাই আজকে সকালবেলায় কিন্তু মা পাড়ার থেকেই পোনা মাছ নিয়েছে। তো পোনা মাছটা আমি আজকে আর কুটে দিইনি, যেহেতু ওই যে বললাম আমি বসতে পারছি না, তাই মা আজকে নিজেই মাছ কুটে নিয়েছে। তো ওদিকে মা ওই মাছের ঝোলটা রান্না করছে আলু দিয়ে বেশ হালকা পাতলা করে, যেহেতু খুবই গরম আর বাবা মা সত্যিই এখন কিন্তু অনেকটাই হালকা পাতলা খায় যেহেতু বয়স হচ্ছে। তো ওইদিকে মা ওইটা রান্না করছে, আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো নোটে শাক। তো আজকে আমি আর নোটে শাক রান্না করছি না, ওই নোটে শাকটা মা বলল রান্না করবে। তো আজকে মায়ের রান্নাঘরে কিন্তু অনেক কিছুই রান্না হচ্ছে। ওদিকে নোটে শাক হচ্ছে, তা একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিরামিষ করেই, তার থেকে ভাগ আমরা একটু পাবোই, আর তার সাথে হচ্ছে পোনা মাছের ঝোল। আর এদিকে আমি দেখো ডাঁটা চচ্চড়িটা হয়ে গেছে রান্না, নামিয়ে নিলাম। আর এইবার লোটে মাছটাও রান্না করে নেব, আর শেষ পাতে থাকবে আমড়ার চাটনি। আমার বাবান লোটে মাছ ভীষণ পছন্দ করে, আমাকে তো বলে রোজ রোজ লোটে মাছ রান্না করে দিলে ওনাকে ভীষণ খুশি হবে, একই মাছ রোজ কি খাওয়া যায় বলো। আর এদিকটাতে দেখো ভীষণ সুন্দর ওয়েদার হয়ে গেছে, বেশ এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। মনে হচ্ছে যেন খানিক বাদেই বৃষ্টি আসবে। আমরা সবাই বৃষ্টির আশাতেই বসে রয়েছি যে কখন আসবে। আর এদিকে আমাদের টাইলসের কাজ হচ্ছে, মশলা মেখেছে আমাদের এই উঠোনেই, তো ওই দাদা আবার তাড়াহুড়ো করে সমস্ত মশলা তুলে নিচ্ছে, বৃষ্টি আসলে সমস্তটাই ধুয়ে যাবে, তো সেই কারণে তো আশায় রয়েছি কখন বৃষ্টি নামবে। এখন ভিজি পুরি যাই হোক না কেন বৃষ্টি এখন ভীষণ দরকার। অন্যান্য সময় বৃষ্টি আসলে একটু রাগ করি যে কাজের সময় নয় অন্য সময় আসুক, কিন্তু এখন চাই বৃষ্টি আসুক, ভিজবো তবু ভালো। তো এদিকে দেখো কথায় কথায় আমার কিন্তু পেঁয়াজ আর টমেটো কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে আদা, তারপর রসুন, পেঁয়াজ এবং তার সাথে খানিকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে নিলাম একটু জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর তার সাথে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা বেশ ভালো আসে। এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে লোটে মাছটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। আমি কিন্তু ওই কষা কষা রান্না করছি না, একটু ঝুরঝুরে করেই রান্না করব। তো সেই রান্নাটা কিন্তু তোমাদের দাদাভাইও বেশ ভালোই খায়, আর বাবান ওকে যাই করে দাও না কেন খুব ভালো খায়। তবে কষা কষাটা করে দিলেও বেশ ভালোবাসে, কিন্তু যেহেতু ফ্রিজে রাখা মাছ প্রচুর জল বেরোবে আমি জানি, তার জন্য কিন্তু আর ওইভাবে রান্না করা যাবে না, এটাকে একদম ওই ঝুরঝুরেই করে নিতে হবে।
এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে আর আমার এই রান্নাটাও কিন্তু হয়ে গেছে। ওদিকে লোটে মাছ রান্না হচ্ছে, আর এদিকে দেখো আমি নামিয়ে নিয়েছি চিংড়ি মাছের টিফিন বক্সটা, আর দেখো কত সুন্দর রান্না হয়ে গেছে। তো এটা আমি রাতের জন্যই করে রাখলাম, দুপুরবেলা এটা খাবো না, যেহেতু লোটে মাছটা ওই পাঁচশো মতো, আমার বাবান ভীষণ ভালোবাসে। দুপুরবেলায় আমি তোমাদের দাদাভাই বাবান তিনজনই খেয়ে নেব, কিন্তু রাত্রের জন্য বাবানের জন্য শুধুমাত্র লোটে মাছটা রেখে দেবো। আর এই যে মাছটা করলাম এটা রাত্রেবেলায় আমাদের তিনজনের হয়ে যাবে, আর তার সাথে ওই ডাঁটা চচ্চড়ি, শাক ভাজা সমস্ত কিছুই তো থাকবে। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এদিকে আমি যতটা পারলাম বাসন কোসন মেজে ঘষে উপর করে দিলাম। কেন বলো তো, একবারে সমস্ত বাসন যদি আমি জড়ো করি আর প্রচুর বৃষ্টি চলে আসলে তখন একদমই ভিজতে হবে, তাই যে কটা জমেছিল মেজে ঘষে রাখলাম। আর এদিকে দেখো বলেছিলাম না প্রচুর জল বেরোবে, আর ঠিক তেমনটাই হলো। প্রচুর জল মাছ থেকে বেরিয়েছে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে একদম। আর এদিকে আমার বাবান দেখো একটু আধটু যেটুকু বৃষ্টি পড়ছে তাতেই ভিজে নেওয়ার চেষ্টা করছে। তো আমি আবার একটু বকাবকি করছি, কারণ এর আগের দিনও জলের মধ্যে একটু ভিজেছে। আসলে ছেলেটার গায়ে একটু ঘামাচি হয়েছে, তাই ওকে একটু বৃষ্টিতে আমি ভিজতে দিচ্ছি। আর এদিকে দেখো মাছের জল অনেকটাই শুকিয়ে এসেছে, আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা টমেটো ছাড়া এইসব সামুদ্রিক মাছের টেস্ট যেন অসম্পূর্ণই থেকে যায়। তো একদম শুকনো শুকনো করে আমি মাছের যে ঝুড়ো এটা বানিয়ে নিচ্ছি। এখন বাজে ঠিক বিকেল পাঁচটা, আর দুপুরের পর কিন্তু অনেকটা সময় কেটে গেছে। আর দেখতেই পাচ্ছ মেঘলা হয়ে থাকার কারণে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে হয়ে এসেছে, কিন্তু তা একদমই নয়। এখন কিন্তু মোটে বিকেল পাঁচটা বাজে, আর ওই যে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে। আর এদিকে বাসন কোসনগুলো সমস্ত এখনও এইভাবে রাখা রয়েছে, কিছুই গোছায়নি। তবে একটু চা করব, আর তার জন্যই আমি গ্যাসের ঝিকগুলো সমস্ত বসিয়ে নিচ্ছি। যেই গরমটা পড়েছিল বিকেলের চা খাওয়া আমাদের একদমই প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তিন চার দিন বিকেলে একদমই চা খেতাম না। তো আজকে ওয়েদারটা বেশ ভালো, আজকে কিন্তু চা খাওয়ার জন্য মনটা বড্ড চাইছে, তাই আজকে একদম তড়িঘড়ি সাত তাড়াতাড়ি চাটা বসিয়ে নিচ্ছি। সন্ধ্যের সময়টাতে ওপরে একদমই আসা হয় না ভীষণ গরমের জন্য। তো আজকে যেহেতু বাবানের ম্যাডাম পড়াতে আসবে সন্ধেবেলায়, তাই ভাবলাম ওপরে একটুখানি আসা যাক। সন্ধেবেলায় ঘরে আমার আলো জ্বালালে কত সুন্দর দেখতে লাগে। আমার নতুন যারা বন্ধু রয়েছে তাদেরকে একবার দেখাই, তারা তো আমার এই ঘরটা খুব একটা ভালোভাবে দেখোনি। তো এই দেখো কেমন সুন্দরভাবে আমি আমার ছোট্ট একটা রুম সাজিয়ে তুলেছি। হ্যাঁ, আমার স্বপ্নের ঘর, এটা আমার স্বপ্নের ঘর, যেটা তোমাদের দাদা ভাই আমার ইচ্ছে অনুসারে বানিয়েছে।
এখন ঘড়িতে সাড়ে নটা, বাবানের পড়া হয়ে গেছে, আর তার তো পড়া হয়ে গিয়েছে আর সে সোজা নিচে চলে গিয়েছে। আর বইপত্র গোছানোর দায়িত্ব সেটা তো আমারই। তো এই দেখো সমস্ত বইপত্র একদম গোছগাছ করে নিচ্ছি। কাল সকালেই আবার স্কুল রয়েছে, তো কিছু বই যেগুলো কাল লাগবে না সেগুলো ওপরেই রেখে গেলাম, আর যেগুলো লাগবে সেইটা ব্যাগের মধ্যে নিয়ে নিচে নিয়ে যাচ্ছি। এটা একটা ভীষণই বাজে অভ্যেস, কিছুতেই আমি এটা ঠিক করতেই পারছি না যে নিজের ব্যাগ নিজে গোছাও অথবা নিজের বইপত্র নিজে গুছিয়ে নাও। যতই বলি না কেন কিছুতেই এই কাজটা সে কিন্তু করে না, এই কাজটা আমাকেই করতে হয়। তো যাই হোক, বিছানাটা একটু ওলট পালট হয়ে রয়েছে, বাচ্চা মানুষ এদিক থেকে ওদিক সেদিক তো করতেই থাকে। তো যাই হোক, এখন বিছানাপত্র একটু পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি।
আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর রয়েছে, খুব একটা যে বৃষ্টি হয়েছে তা নয়, কিন্তু ঠান্ডা হাওয়া যেহেতু দিয়েছে আর আশেপাশে নিশ্চয়ই কোথাও বৃষ্টি হয়েছে, আর তার জন্য কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর রয়েছে। আর এই দেখো এখন ওপরের ঘরে এসে বসেছি, তাতে কিন্তু কোনো রকম কোনো কষ্ট হচ্ছে না। বাবানও এতক্ষণ পড়ছিল ওর ম্যাডামের কাছে, তো বেশ ভালো লাগছে। মানে ফ্যানের হাওয়াও খুব একটা গরম নেই, মানে গরম নেই বললেই চলে, ঘরেও সেরকম একটা গরম নেই। ঠিক এইরকম একটা ওয়েদার হলে ওপর ঘরটাতে এসে থাকা যায়। যে গরমটা উপরে লাগে আমরা কিছুতেই ওপরে এসে আর থাকতে পারি না। ওপরে এসি নেব ভেবেছিলাম, কিন্তু এই মুহূর্তে ওপরে আমরা এসি নেব না, কারণ সবসময় যেহেতু আমরা ওপরের ঘরে এসে থাকি না, তো সেই কারণে ওপরে এসি নেওয়াটা আমার মনে হয় না মানে ঠিকঠাক ডিসিশান হবে। যেহেতু আমার ওপরের ঘরে ঘরের সাথে কোনো লাগোয়া টয়লেট নেই, ওয়াশরুম নেই, তো সেটা সেক্ষেত্রে রাত বিরাতের জন্য ভীষণই অসুবিধে আমার। তো এসিটা ওপরে নেওয়ার ইচ্ছে একদমই নেই, নিচের ঘরে নেওয়ার ইচ্ছে। তবে নিচের ঘরটা তো এখন এই মুহূর্তে নিচের ঘরে নেওয়া যাবে না, যেহেতু আমার নিচের ঘরের অবস্থাটা ভীষণই খারাপ, অনেক পুরনো ঘর, ঘরটাকে আবার নতুন করে রিনোভেশন করতে হবে। তা তারপর এসির চিন্তাভাবনা। যে গরমটা পড়েছে এই গরমে এসি ছাড়া একদমই মানে থাকা যাচ্ছে না, সত্যিই থাকা যাচ্ছে না, ভীষণই কষ্টকর হয়ে গেছে সেই ব্যাপারটা। তো নিচের ঘরটা ঠিকঠাক না করে কিছুতেই করতে পারছি না। ওপরের ঘরটা রেডি করেছি, অথচ ওপরের ঘরে নিতে পারছি না। তো নানান রকম সমস্যার মধ্যেই রয়েছি। সমস্যা নিয়েই জীবন, সমস্যা নিয়েই চলতে হবে এবং সমস্যার সমাধান নিজেদেরকেই করতে হবে। তো সঠিক সময়ে সমস্যার সমাধান নিশ্চয়ই হবে, আশা রাখছি। তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আজকে আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। তাহলে চলো, গুড নাইট।